বোরন সার গাছে ঠিকঠাক না দিতে পারলে গাছের কি ক্ষতি হয়, বোরন সার গাছে কিভাবে ব্যবহার করলে প্রচুর ফলন আসে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে কিছু বোরন সার নিয়ে কিছু কথা বলবো, যেটা কিনা গাছের অত্যন্ত একটি খাবার। আমরা যখন টবে বা জমিতে গাছ লাগাই তখন আমরা গাছকে খাদ্য হিসেবে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়ামে এদিকে বেশি খেয়ালটা রেখে গাছকে খাদ্য দিয়ে থাকি। কিন্তু এটা ছাড়াও কিন্তু এটা ছাড়াও মানে এই তিনটি খাবার ছাড়াও গাছের পুষ্টি বা খাবার আরও অনেক খাদ্যমৌলের প্রয়োজন হয়। তবে এই খাদ্যের মধ্যে পটাশিয়াম ও বোরনের ভূমিকা গাছের জন্য অত্যন্ত প্রয়োজন। সেটি হলো, একটি গাছ যখন আমরা উৎপাদন করি তার থেকে ঠিকঠাক মতো অবশ্যই ফলনটার আশা করি। সোলো বোরন টোয়েন্টি পারসেন্ট। এজন্য এই দুটি খাবার উদ্ভিদের শরীরে সমস্ত খাদ্যমৌলের চাহিদা পূরণ করে, আর এই জন্যই বোরন সার গাছের অত্যন্ত প্রয়োজন। আজকে আপনাদের সাথে আলোচনা করব বোরন সারের অভাবে গাছ কি হয়, বোরনের অভাবে গাছের ফলনটা কেমন হয়, কতটুকু গাছে প্রয়োগ করবেন, বেশি দিলে কি হয়, এই বোরন সার কখন ব্যবহার করবেন, এই বোরন সার সমস্ত কিছুই জানতে পারবেন। প্রথমে আমরা জানব বোরন সারের কার্যকারিতা, এটা গাছে কি কি কাজে লাগে ও কি কি উপকার আসে। এক নাম্বার, শর্করা জাতীয় খাদ্যের বিপাক নিয়ন্ত্রণ ও আমিষের গঠন প্রক্রিয়া ত্বরান্বিতকরণ করে। দুই নাম্বার, সালোক সংশ্লেষণের মাধ্যমে উৎপাদিত খাদ্য পরিবহনে সহায়তা করে। তিন নাম্বার, ফুলের পরাগায়নতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফুল ঝরা বন্ধ করে, খুব দ্রুত ফল আনতে ফুল ফল আনতে সাহায্য করে, ফলের সাইজ সুন্দর করে এবং ফলের গুটিগুলো ধরে রাখে এই বোরন সার। ক্যালসিয়ামের দাব্যতা ও পরিচালনা বৃদ্ধির মাধ্যমে গাছ এবং ফলের দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে, গাছের চাহিদাগুলো পূরণ করে এবং খুব সুন্দর করে। পাঁচ নাম্বার, অ্যামাইনো অ্যাসিড ও প্রোটিন সংশ্লেষণ করে। সামগ্রিকভাবে দানা, সবজি ও ফল জাতীয় ফসলের অধিকতর উৎপাদন নিশ্চিত করে এই বোরন সার। প্রচুর ফলন নিশ্চিত করে এই বোরন সার। এবার আমরা জানব বোরনের অভাবজনিত লক্ষণগুলো। কিভাবে আমরা বুঝবো যে এই বোরন আমাদের গাছে প্রয়োজন, কখন বুঝবেন, কখন গাছে দিবেন। কচি কচি পাতা হলুদ ও লালচে হয়ে যায় এবং পাতা কুঁকড়ে যায় গাছের। আবার কচি পাতা নেতিয়ে পড়ে এবং গাছে পানি দেওয়ার পরও পাতা আর সতেজ হয় না। অনেক সময় গাছের কচি ডালের বৃদ্ধি ব্যাহত হওয়ায় গিরা খাটো হয়, গাছ ঠিকমতো বাড়ে না, পাতার বোটা ফেটে যায়, ফলনটা ঠিকমতো আসে না, আসলেও ঠিকঠাক মতো সাইজ সুন্দর হয় না, আগেই হলুদ হয়ে ঝরে যায় ফুল ও ফলগুলো।
পরাগায়ন প্রক্রিয়া ব্যাহত হওয়ায় শস্য ও ফলের উৎপাদন মারাত্মকভাবে কমে যায়। আমরা আমাদের বাগানে যে ফুলকপি বসিয়ে থাকি, আমরা যে বাগানগুলো করি সাধারণত বস্তায়, হাফ ড্রামে, টপে, ভিতরে, মাটিতে, সেই ফুলকপির গাছের যে ফুলকপিগুলো বের হয় তখন ফুলকপির ভিতরে এক ধরনের কার্ডে গর্ত হয় ও অনেক সময় লালচে হয় এবং বাঁধাকপিগুলো ঠিকমতো হেড ফরমেশন হেড ফরমেশন হয় না ও ফলের আকার বিকৃত হয়। এছাড়াও সিমের মধ্যভাগে পচে যায় এবং কালচে রং ধারণ করে। অনেক ফলের দানা কিন্তু পুষ্ট হয় না, এমনকি গোল আলু, পেঁপে, গাজর ইত্যাদি ফলের আকার বিকৃতি হয় এই বোরন সারের অভাবে। এখন কোন কোন গাছে ব্যবহার করব এই বোরন সার? যেমন আমরা সাধারণত বেশিরভাগটাই এই সব গাছগুলো আমাদের বাগানেই কিন্তু লাগিয়ে থাকি। সেই গাছগুলোর মধ্যে হতে পারে আলু, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন, মরিচ, কুমড়ো, শসা, পটল, করলা, গাজর সহ সকল প্রকার ডাল জাতীয় ফসল, চীনাবাদাম চীনাবাদাম, আম, কমলা, মালটা ইত্যাদি বহু ধরনের গাছ আমরা সাধারণত আমাদের বাগানে করে থাকি। এর ভিতরে আরও আছে সরিষা আছে, পেঁপে আছে, এরকম অনেক গাছ। আর এই গাছগুলোর মধ্যে কিছু ফল ফুলের গাছও আছে, যেমন জবা গাছ আছে, বেলি গাছ, জুঁই গাছ, রঙনা গাছ, গোলাপ গাছ, শিউলি ফুল গাছ ইত্যাদি বহু গাছ এই বোরন সারের প্রয়োজন হয়। এমনকি শাক পাতা লাগালে সেখানেও এই বোরন সারের প্রয়োজন হয়। ব্যবহার বিধি, গাছের কিভাবে ব্যবহার করব এই সার? এই সার দুইভাবে ব্যবহার করা যায়। একটি হচ্ছে মাটির সাথে মিশিয়ে, তবে যে আরেকটি হচ্ছে গাছে স্প্রে করে। এমনকি মাটি তৈরি করার সময় এই বোরন সার দেওয়া যায়। মাটিতে ছিটিয়ে ও পাতায়ও স্প্রে করে দুইভাবেই প্রয়োগ করা যায়। প্রতি লিটার পানিতে এক চামচ বোরন সার মিশিয়ে গাছের পাতায় ভালো করে ভিজিয়ে স্প্রে করতে হবে। আবার বলছি, প্রতি লিটার পানিতে এক চা চামচ, চামচটা অবশ্যই ছোট হতে হবে, অনেক বড় চামচ নিলে হবে না। চা চামচগুলো সাধারণ যেগুলো দিয়ে আমরা চা বানাই সেই চামচের এক চা চামচ বোরন সার মিশিয়ে গাছের পাতায় ভালো করে ভিজিয়ে স্প্রে করতে হবে। ফসলের ফুল বা ফল ধরার সময় হতে শুরু করে পনেরো দিন বা বিশ দিন অন্তর অন্তর দুইবার, প্রয়োজনে তৃতীয়বার স্প্রে করে নিতে হবে। ভিন্ন ভিন্ন ফসলের প্রয়োজন মোতাবেক প্রয়োগ মাত্রা কম বেশিও হতে পারে। আবার মাটিতে বা টবে প্রয়োগ করলে বড় টব হলে এক চামচ বা দেড় চামচ, আর ছোটো চাপ হলে ছোটো টব হলে এক হাফ চামচ বা এক চামচ, সেটা গাছ বয়স অনুসারে দিতে হবে। এটি করতে হবে আপনার গাছ ও মাটি বুঝে। তার জন্য আপনি যেখান থেকে বোরন সার কিনে আনবেন, আগে পরে কিনে এনেছেন বা আগে পরে অনেক সময় আছে আমাদের বাড়িতেই থাকে, তো এই সম্পর্কে যদি আপনার ভিতরে একটু সংশয় থাকে, তো আপনি যার কাছ থেকে কিনে এনেছেন বা আমরা যার কাছ থেকে কিনে আনি তাদের মাধ্যম থেকে ভালো করে জেনে বুঝে তারপর আমরা গাছে প্রয়োগ করা ভালো। এই বোরন সার যদি রেগুলার সব ধরনের গাছে বিশ থেকে পঁচিশ দিন বা এক মাস পর পর ব্যবহার করা হয়, গাছের রেজাল্ট একদম পাল্টে গিয়ে ফুল ফল গাছের পাতা দিয়ে সবুজে ভরে যাবে আমাদের বাগানগুলো।
গাছে প্রয়োগ করার জন্য বিশ পার্সেন্ট সলুবোরন নেওয়া যায়। এই বোরনটা সহজে মাটির সাথে মিশে যায়। এই বোরনটা মাটি এবং গাছে দুইভাবেই স্প্রে করা যায়, দুই দুইভাবেই ব্যবহার করা যায়, একটা স্প্রে করেও আরেকটা মাটির সাথেও। তবে এক লিটার পানিতে এক গ্রাম করে টব বা ড্রামের গাছের জন্য স্প্রে করা যায়। মাটিতে সরাসরি ব্যবহারের ক্ষেত্রে তেত্রিশ শতকে জমিতে তিনশো থেকে পাঁচশো গ্রাম হারেও জমিতে ছিটিয়ে দিতে দিতে পারবেন। একটু সামান্য কম হলে ক্ষতি নেই, কিন্তু বেশি যেন না হয়। আর টব বা ড্রামে মাটির ক্ষেত্রে বড় গাছের জন্য এক চা চামচ ও ছোট গাছের জন্য হাফ চা চামচ। আর যদি অনেক ছোট গাছ হয় তবে এক চা চামচ তিন ভাগের এক ভাগ করে দেওয়াই ভালো। তবে ওই যে বললাম যে আমি এভাবে করে ব্যবহার করে রেজাল্ট ভালো পেয়েছি, আমার কোনো ক্ষতি হয় নাই কোনো গাছে। তো আপনারা তারপরও আপনার কাছাকাছি যদি কোনো ওষুধের দোকান থাকে সেখান থেকে আপনারা ভালো করে এই ব্যাপারে আরেকটু ভালো করে আপনারা জেনে নেবেন। কিন্তু আমি এভাবে করে আমার গাছগুলো ব্যবহার করি, আমার গাছের রেজাল্ট আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। তবে এই বোরন সার তিনবার যে কোনো গাছে ব্যবহার করা সবচেয়ে বেশি ভালো। সুস্থ গাছে তিনবার ব্যবহার করা আমি মনে করি অনেক ভালো। প্রথমবার গাছে গাছ বসানোর আগে ও পরে, দ্বিতীয়বার গাছ একটু বড় হলে, আর তৃতীয়বার গাছে ফল বা ধরলে। মোট এই তিনভাবে গাছে ব্যবহার করতে পারলে সবচেয়ে ভালো ভালো। তবে এর ব্যতিক্রমও হয় গাছ বুঝে। আর সবসময় মনে রাখতে হবে বোরন সার যদিও গাছে খুব কম লাগে, কিন্তু এর চাহিদা অনেক বেশি। আর এই চাহিদা মেটাতে গিয়ে গাছের কোনোভাবেই আমরা ক্ষতি যেন না করে ফেলি, সেজন্য খুব বুঝে বুঝে এই বোরন সার গাছে দিতে হবে। খেয়াল রাখতে হবে কখন কোন গাছে দিতে হবে। এই হলো বোরন সারের সম্পর্কে আজকে আমার আলোচনা সবার সাথে, বিশেষ করে আমার নতুন বাগানি ভাই বোনদের জন্য, যারা আমার মতো নতুন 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 গাছ বসাতে চাইতেছেন বা দু একটা গাছ বসিয়েছেন, সেই ভাই বোনের জন্য আমার সবসময় টিপসগুলো দিয়ে থাকি। আমি টিপসগুলো দিয়ে থাকি আমার নতুন বন্ধুদের জন্য। তো বিশেষ করে আমার নতুন ভাই বোন, তাদের উদ্দেশ্যেই কিন্তু আমার টিপসগুলো সবসময় আমি করে থাকি, তাদের উদ্দেশ্য করেই আমি টিপসগুলো সবসময় দিয়ে থাকি। যারা নতুন করে বাগান শুরু করেছেন তাদের কিন্তু খুব কাজে আসবে আমার এই টিপসগুলো। খুব সহজ ও সহজ ভাষায় বুঝিয়ে দেওয়ার সবসময় আমি চেষ্টা করি। এই হলো আজকে আপনাদের সাথে আমার টিপস। আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে আপুকে ভালোবেসে একটি লাইক সাবস্ক্রাইব করে আপুর পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আজকের জন্য ভিডিওটি এখানে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই একটি লাইক ও সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকে যাবেন। ভালো থাকবেন।